হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি টেক টিউটোরিয়াল নিয়ে tech with pavel স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রিয়াদুল ইসলাম পাভেল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Google AI studio ব্যবহার করে সহজেই যে কোনো একটা স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন, বা স্ক্রিপ্ট থেকে কিভাবে আপনারা ভিডিও বা ইমেজ জেনারেট করবেন, বা যে কোনো একটি ইমেজকে কিভাবে এডিট করবেন আপনার মন মতো, সেটা আমি আজকে আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। এবং এই ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে কিন্তু ইউটিউব বা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে কিন্তু অনেকে অলরেডি ইনকামও করছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চেষ্টা করব খুব সহজভাবে শেখানোর জন্য কিভাবে Google AI studio ব্যবহার করবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের video. Welcome to Tech with Pavel. তো সর্বপ্রথম আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Google AI studio. এটি লিখে সার্চ করলে আপনারা গুগল এআই স্টুডিওর যে লিঙ্কটা রয়েছে সেটা আপনার প্রথমে চলে আসবে, A I studio dot google dot com. এই লিঙ্কে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এআই স্টুডিওর ইন্টারফেসটা চলে আসবে আপনার সামনে। ইন্টারফেসটা অনেকটা এরকম দেখাবে। তো এখানে দেখবেন যে অনেকগুলো অপশন রয়েছে, Gemini, live, images, video, audio. প্রতিটা অপশনের ফাংশন ডিফারেন্ট এবং আমি একটা একটা করে পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রথমে জেমিনাইয়ের আন্ডারে যে অপশনগুলো রয়েছে, যেমন Nano Banana, Gemini two point five Pro, Gemini Flash latest, তো প্রতিটা কিন্তু ডিফারেন্ট পারপাসে ব্যবহার হয়ে থাকে। যেমন ন্যানো বানানাটা বেসিক্যালি ব্যবহার হয়ে থাকে ইমেজ জেনারেট করা বা ইমেজ এডিটিং এর পারপাসে, এবং Gemini two point five Pro এবং Gemini ফ্ল্যাশ লেটেস্ট এই দুটা বেসিক্যালি ব্যবহার করা হয় যে কোনো ধরনের কোশ্চেন্স, কোয়েরিজ বা রিসার্চ বা কোডিং এসব উদ্দেশ্যে এগুলো ব্যবহার হয়ে থাকে। তো আমি এখানে Gemini টু পয়েন্ট ফাইভ প্রোটা সিলেক্ট করলাম। তখন আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যে কোনো একটি ভিডিও থেকে কিভাবে একটি স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন এবং স্ক্রিপ্টের উপর বেস করে কিভাবে আপনারা প্রম্পট জেনারেট করে ফুটেজ আপনারা ব্যবহার করতে পারবেন বা জেনারেট করতে পারবেন। সো এর জন্য আমরা ইউটিউবে চলে যাব। ইউটিউব থেকে আমরা এই ভিডিও যে কোনো একটা ভিডিওর আমরা লিঙ্ক নিয়ে নিব। তো আমি এই ভিডিও লিঙ্কটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। সো আমরা এখানে কপি পেস্ট করে লিঙ্কটা আমরা এখানে পেস্ট করে দিব এবং এখানে আমরা প্রম্পট দিব যে আমাকে এই ভিডিও একটা স্ক্রিপ্ট লিখে দাও। এরপর কন্ট্রোল এন্টার প্রেস করব। সো কয়েকটা মিনিট বা কয়েক সেকেন্ড আমাদের ওয়েট করতে হতে পারে এই স্ক্রিপ্ট জেনারেট হওয়ার জন্য বা অ্যান্সার রেডি হওয়ার জন্য। দেখুন কত সুন্দর করে কিন্তু স্ক্রিপ্টটা আমাদেরকে জেনারেট করে দিয়েছে। যেমন দেখুন এখানে সংবাদ উপস্থাপক মহাসড়কে দুপাশে খানাখন্দের সংস্কার না হয় তিন মাসের আগে ধান চারা লাগে প্রতিবাদ জানিয়েছে ঝিনাইদহের এক ভ্যান চালক। সো আমাদের এই ভিডিওতে যে প্রতিবেদন বা যে স্ক্রিপ্টটা রয়েছে সেটার উপর বেস করে কিন্তু আমাদের Gemini এখানে একটা স্ক্রিপ্ট জেনারেট করে দিয়েছে। যেমন এখানে কিন্তু ভ্যান চালকের স্ক্রিপ্ট রয়েছে, এখানে স্থানীয় দোকানদারের স্ক্রিপ্ট রয়েছে এবং এখানে যে নির্বাহী প্রকৌশল ঝিনাইদহ এরও স্ক্রিপ্ট এখানে রয়েছে, ঠিক আছে। তো এই স্ক্রিপ্টের উপর বেস করে যদি আপনি ভিডিও জেনারেট করতে যান আপনার কিন্তু ফুটেজের দরকার হবে, রাইট? সো এখানে আমরা আরেকটা প্রম্পট দিব যে এই স্ক্রিপ্ট দিয়ে ভিডিও কন্টেন্ট বানাতে হলে আমার কয়টা ভিডিও ফুটেজ দরকার হবে। তো আবার কন্ট্রোল এন্টার প্রেস করব। দেখুন আমার কাছে কিন্তু অ্যান্সারটি চলে আসছে। স্ক্রিপ্ট দিয়ে যদি আমি একটি পূর্ণাঙ্গ নিউজ রিপোর্ট বা ভিডিও তৈরি করতে চাই, আমার কিন্তু প্রায় পনেরো থেকে বিশটার মতো ভিন্ন ভিডিও ক্লিপের প্রয়োজন হবে। ঠিক আছে, যেমন এখানে সাক্ষাৎকারের ফুটেজের একটি রয়েছে এ রোল, এখানে কিভাবে আমরা রাজা মিয়ার সাক্ষাৎকার নিব, ভ্যান চালকের সাক্ষাৎকার নিব, কিভাবে স্থানীয় দোকানদারের সাক্ষাৎকার নিব। আবার এখানে প্রাসঙ্গিক ফুটেজ রয়েছে, ধান চাষ প্রতিবাদের ফুটেজ এবং ভাঙা রাস্তার ফুটেজ, মেরামতের ফুটেজ। সো এখানে প্রতিটা ফুটেজ ওয়াইজ কিন্তু আমাদেরকে ক্লিপ জেনারেট করে প্রতিটা ক্লিপের কিন্তু স্ক্রিপ্ট এখানে জেনারেট করে দিয়েছে। তো এখন আমাদের প্রম্পট লাগবে, এই ফুটেজের জন্য আমাদের প্রম্পট জেনারেট করতে হবে। সো আমরা যদি এখন আরেকটি প্রম্পট দিই যে এখানে প্রতিটা ফুটেজের জন্য টাইম ওয়াইজ প্রম্পট লিখে দাও। তো এটি লিখে আমরা যেটা পাবো যে প্রতিটা ফুটেজের জন্য আমাদের যে ডিউরেশন বা ভিডিওর যে টাইমিংটা রয়েছে সেই টাইমিং ওয়াইজ আমাদেরকে কিন্তু প্রম্পট ওরা জেনারেট করে দিবে। যেমন দেখুন এখানে কিন্তু যে প্রথম তিরিশ সেকেন্ডের জন্য কি ধরনের প্রম্পট আমরা ইউজ করতে পারি এবং পরবর্তী দশ সেকেন্ডে একত্রিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য কি ধরনের প্রম্পট আমরা ইউজ করতে পারি এবং আমাদের শটের ধরনটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, যেমন studio shot, wide shot, medium shot এবং প্রতিটা শটের আমাদের প্রতিটা ফুটেজের আমাদের কতটা ডিউরেশন, কত সেকেন্ড ডিউরেশন, ডিউরেশন ওয়াইজ কিন্তু আমাদের প্রায় দেখুন আড়াই মিনিটের দুই মিনিট ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও ফুটেজ এর একটা পূর্ণাঙ্গ প্রম্পট কিন্তু দিয়ে দিয়েছে। তো এই প্রম্পটগুলো ব্যবহার করে কিন্তু আপনারা হেলো, ক্লিং এআই এগুলো দিয়ে কিন্তু আপনার খুব সহজে আপনারা ইমেজ বা ভিডিও জেনারেট করে কিন্তু এই দুই আড়াই মিনিটের এরকম একটি ভিডিও আপনারা খুব সহজে জেনারেট করতে পারেন। ঠিক আছে, তো এটা গেল আমাদের কিভাবে আমরা ভিডিও ভিডিও থেকে স্ক্রিপ্ট জেনারেট করবো, স্ক্রিপ্ট থেকে আমরা কিভাবে প্রম্পট জেনারেট করব। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে Google AI studio live, এই লাইভ ফাংশন। তো এই লাইভ ফাংশনের কাজটা হচ্ছে যে আপনারা কিন্তু গুগল এআই সাথে ডিরেক্টলি কথা বলতে পারবেন এবং কথা বলে আপনার যদি কোনো টেকনিক্যাল ইস্যুস থাকে বা আপনি যদি ডিরেক্টলি যদি কিছু জানতে চান ওর সাথে কথা বলেই কিন্তু আপনারা জানতে পারবেন। তো এখানে আপনি লাইভে ক্লিক করবেন এবং এখানে two point five flash native audio preview nine twenty twenty five এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এখানে ইন্টারফেসটি এরকম দেখাবে যে টক টু Gemini লাইভ। তো এখানে দেখুন যে টক, আপনি চাইলে শুধু কথা বলতে পারবেন। এখানে ওয়েবক্যাম রয়েছে, ওয়েবক্যামের মাধ্যমে আপনি নিজেকে রিপ্রেজেন্ট ভিডিওর মাধ্যমে কথা বলতে পারবেন। এবং শেয়ার স্ক্রিন, আপনি কিন্তু আপনার কম্পিউটার স্ক্রিন বা আপনার ল্যাপটপের স্ক্রিন শেয়ার করেও কিন্তু আপনি এখানে গুগল জেমিনাইয়ের সাথে কথা বলতে পারেন। ঠিক আছে, তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে শেয়ার স্ক্রিন দিয়ে আপনারা কিভাবে গুগল এআই স্টুডিওর সাথে আপনি কথা বলবেন। সো শেয়ার স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এন্টায়ার স্ক্রিন, এই স্ক্রিনে যাবেন এবং আপনার স্ক্রিনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে শেয়ারে ক্লিক করবেন, ঠিক আছে? সো দেওয়ার পরেই কিন্তু Google AI studio online হয়ে যাবে। তো এখন যদি আপনি জিজ্ঞেস করেন, হ্যালো gemini, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনি কেমন আছেন? কিছু কি জানতে চান?
তুমি কি আমার ল্যাপটপের স্ক্রিনটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি আপনার ল্যাপটপের স্ক্রিনটি দেখতে পাচ্ছি। আপনি পার্সোনালাইজেশন সেটিংসে আছেন। আপনি কি কোনো পরিবর্তন করতে চান?
আমি জানতে চাচ্ছিলাম যে আমি আমার এই ল্যাপটপের উইন্ডোজ আপডেটটা কিভাবে বন্ধ করতে পারবো।
উইন্ডোজ আপডেট বন্ধ করার প্রক্রিয়াটি একটু জটিল হতে পারে, কারণ উইন্ডোজ সাধারণত আপডেটগুলোকে পুরোপুরি বন্ধ করতে দেয় না। তবে আপনি সাময়িকভাবে এটিকে বন্ধ করার কিছু উপায় আছে। আপনি কি সেই উপায়গুলো সম্পর্কে জানতে চান?
হ্যাঁ, জানতে চাই।
ঠিক আছে। উইন্ডোজ আপডেট সাময়িকভাবে বন্ধ করার জন্য আপনি সেটিংসের উইন্ডোজ আপডেট অপশনে গিয়ে পজ আপডেটস অপশনটি ব্যবহার করতে পারেন, অথবা আপনি সার্ভিসেস অ্যাপের মাধ্যমেও এটি কন্ট্রোল করতে পারেন। আপনার কোনটি বেশি সুবিধাজনক মনে হচ্ছে?
আমার জন্য কোনটা ভালো হবে?
আমার মনে হয় সেটিংসের পজ আপডেটস অপশনটি সবচেয়ে সহজ উপায়। আপনি সেখান থেকে নির্দিষ্ট সময়ের জন্য আপডেট বন্ধ করতে পারবেন। আপনি কি সেটি করতে চান?
ধন্যবাদ gemini.
আপনাকে স্বাগত। আমি যদি আর কোনোভাবে সাহায্য করতে পারি, তাহলে আমাকে জানাবেন।
তো এভাবে কিন্তু আপনারা এই জেমিনাইয়ের সাথে আপনার লাইভ কথা বলতে পারেন, আপনার স্ক্রিন শেয়ার করে আপনার সমস্যার কথা বলতে পারেন এবং gemini কিন্তু আপনার কম্পিউটার স্ক্রিন দেখে আপনাকে সহযোগিতা করবে কিভাবে আপনি যে কোনো একটি অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারে কিভাবে আপনি কাজ করবেন বা কিভাবে আপনার কোনো ট্রাবল শুট করবেন, অথবা আপনি যদি এমন হতে পারে যে আপনি ফটোশপের কাজ করছেন বা আপনি ইলাস্ট্রেটর বা যে কোনো গ্রাফিক্সের কাজ করছেন, আপনি বুঝতে পারছেন না যে কিভাবে কাজ করবেন, আপনি কিন্তু এই স্ক্রিন শেয়ার করে আপনার সেই সমস্যার সমাধান অনায়াসে করে নিতে পারবেন, ঠিক আছে? সো এখানে দেখুন যে আমাদের যে কথোপকথন গুলো হয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে যে আমরা কি জিজ্ঞেস করেছি এবং আমার স্ক্রিনে কি দেখিয়েছে, সেটা কিন্তু এখানে হিস্ট্রি দেখাচ্ছে, ঠিক আছে? এরপরে আবার আমরা চ্যাটে চলে যাব এবং চ্যাটে গিয়ে আমরা যে ইমেজে চলে আসবো। ইমেজে এসে যে ন্যানো ব্যানানা এই অপশনে আমরা সিলেক্ট করব। সো এখান থেকে আমরা ছবির অনেক ধরনের কাজ করতে পারি। আমরা চাইলে টেক্সট থেকে ছবি জেনারেট করতে পারি, অথবা যে কোনো একটি ছবিকে আমরা অনেক ধরনের এডিট করতে পারি। যেমন আমরা যে কোনো একটি ছবির আমরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারি, বা কোনো একটি আমরা ড্রেস কালার চেঞ্জ করতে পারি, বা আমরা হচ্ছে এক্সপ্রেশন চেঞ্জ করতে পারি, অথবা আমরা চাইলে কিন্তু অনেক ধরনের ইমেজও জেনারেট করতে পারি। সো ধরে নিন যে এই যে ছবিটা রয়েছে এই ছবিটা আমরা কপি করে নিলাম এবং আমরা এখানে যদি পেস্ট করে দিই, এখন এখানে যদি আমরা প্রম্পট দিই change the pose of the image to cross arm. দেখুন এই ছবিটার কিন্তু পোজটা চেঞ্জ করে দিয়েছে এবং ক্রস টার্মে যে আমি প্রম্পটটা দিয়েছিলাম সেই প্রম্পট ওয়াইজ কিন্তু কত সুন্দর একটি ছবি জেনারেট করে দিয়েছে। এখন আপনি যদি এই ছবিটি ডাউনলোড করতে চান, যে উপরে যে ডাউনলোড অপশনটা রয়েছে ডাউনলোডে ক্লিক করলে কিন্তু ছবিটা আপনার জেনারেট হয়ে যাবে, ঠিক আছে। এখন যদি আপনি চান এই ছবির আপনি এই ছবিটার আপনি ড্রেস চেঞ্জ করবেন, আপনি সেরকম একটি প্রম্পট দিতে পারেন যে change the dress to corporate with the blazer. তো দেখুন কত সুন্দর করে আমার প্রম্পট ওয়াইজ কর্পোরেট একটি ড্রেস পরিয়ে ছবিটা কিন্তু জেনারেট করে দিল, ঠিক আছে। এই একইভাবে যদি ডাউনলোড করতে চান এই ডাউনলোডে ক্লিক করবেন এবং ডাউনলোড হয়ে যাবে। এখন যদি আমরা চাই যে এই ছবিটার অ্যাঙ্গেলটা চেঞ্জ করার জন্য, তাহলে আমরা কি ধরনের প্রম্পট দিব? আমরা যেমন দিতে পারি যে change the image angle to side view. দেখুন কত সুন্দর আমার প্রম্পট ওয়াইজ কিন্তু একটা সাইড ভিউ ছবি জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো একটি ছবি সাইড ভিউ চেঞ্জ করতে পারবেন এবং আপনার মন মতো ছবি জেনারেট করতে পারবেন, ঠিক আছে। এই ছবিটি ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন এবং এখন আপনারা কিন্তু চাইলে ঠিক একই ছবির আপনারা যে কোনো ধরনের এক্সপ্রেশনও চেঞ্জ করতে পারবেন। তো আমি আবার ছবিটি কপি করে নিলাম এবং আমরা চাইলে ছবির যদি আমরা এক্সপ্রেশনটা চেঞ্জ করতে চাই, আমরা এভাবে প্রম্পটটা দিব যে change the image expression to লাফিং। তো দেখুন আমার প্রম্পট ওয়াইজ কিন্তু ঠিক আমি যেমনটা চেয়েছিলাম যে খুব হাসছে এরকম একটি ছবি জেনারেট করে দেওয়ার জন্য, ঠিক সেরকম একটা ছবি কিন্তু জেনারেট করে দিয়েছে, ঠিক আছে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা যে কোনো ছবি জেনারেট করতে পারেন এবং সেই ছবিকে আপনার মন মতো বা আপনার প্রম্পট দিয়ে কিন্তু মনের মতো ছবিটা এডিট করতে পারেন, ঠিক আছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে ভিডিও ফিচারটি রয়েছে এই ফিচারটি দিয়ে আপনারা কিভাবে ভিডিও জেনারেট করবেন। তো এখানে ভিডিওতে যদি আপনারা ক্লিক করেন, এখানে ভিউ টু অপশনটা রয়েছে, ভিউ টু অপশনে ক্লিক করবেন এবং এরপরে আপনার সামনে ইন্টারফেস পয়েন্টে এরকম চলে আসবে। তো এখানে দেখেন যে ডান পাশে অ্যাসপেক্ট রেশিও রয়েছে সিক্সটিন is to nine আবার নাইন is to six. তো আপনি যদি ল্যান্ডস্কেপ ভিডিও বানাতে চান, আপনি যদি লং ভিডিও বানাতে চান, তাহলে আপনার, বা আপনি যদি YouTube video, YouTube long video বানাতে চান সেক্ষেত্রে সিক্সটিন is to nine এই অ্যাসপেক্ট রেশিওটা ইউজ করতে পারেন। বা আপনি যদি কোনো রিলস ভিডিও বানাতে চান ফেসবুক বা ইউটিউবের জন্য বা টিকটকের জন্য, সেক্ষেত্রে আপনারা নাইন is to six এই অপশনটি ইউজ করতে পারেন। তো আমি এখানে সিক্সটিন is to nine এই অপশনটি সিলেক্ট করলাম এবং এখানে কিন্তু ভিডিওর যে ডিউরেশন ডিউরেশন রয়েছে পাঁচ সেকেন্ড থেকে শুরু করে সর্বোচ্চ আট সেকেন্ডের ভিডিও জেনারেট করতে পারবেন আপনি এখানে। এবং এখানে দেখুন যে নাম্বার অফ রেজাল্ট ওয়ান, আপনারা চাইলে যদি কোনো একটি প্রম্পটের মাধ্যমে আপনি ভিডিও একের অধিক চান, যেমন আমার সেম প্রম্পটে আমার দুইটা ভিডিও লাগবে বা তিনটা ভিডিও লাগবে, আপনারা কিন্তু চাইলে এখানে বাড়াতে পারবেন, ঠিক আছে। তো সর্বোচ্চ একই প্রম্পটে আপনারা দুইটা ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমি এখানে এক সিলেক্ট করে রাখলাম। সো এখন আমরা এখানে প্রম্পট দিব যে generate a video of young man helping elder man crossing the road. So ভিডিওটা জেনারেট হতে হয়তো কয়েক সেকেন্ড সময় লাগবে বা কয়েক মিনিট সময় লাগবে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো দেখুন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। তো এই যে নিচে বাম পাশে যে প্লে ভিডিও যে অপশনটি রয়েছে, এটা যদি ক্লিক করেন আপনার কিন্তু ভিডিওটি এখানে প্লে হয়ে যাবে। তো এসব ভিডিও নর্মালি আট সেকেন্ডের হয়ে থাকে, আপনারা চাইলে এখানে যে জুম করেও ভিডিওটা দেখতে পারেন। তো দেখুন ভিডিওটা কত সুন্দর এবং রিয়েলিস্টিক মনে হচ্ছে, মনে হচ্ছে সত্যিকারের কোনো ক্যামেরা দিয়ে ছবিটি ভিডিওটি বানানো হয়েছে, ঠিক আছে। এখন যদি এই ভিডিও আপনি ডাউনলোড করতে চান, যে এখানে ডাউনলোড যে অপশনটি রয়েছে ডাউনলোড অপশন ক্লিক করলে কিন্তু ডাউনলোড করতে পারেন। উপরে দেখুন যে উপরেও ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু ডাউনলোড করতে পারেন। সো এই গেল আপনারা কিভাবে টেক্সট থেকে ভিডিও জেনারেট করতে পারেন। সো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা একটি ইমেজ থেকে আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। সো এই যে ছবিটা রয়েছে এই ছবিটাকে আমরা ভিডিওতে কনভার্ট। তো এখানে দেখুন যে নিচে যে অপশনটি রয়েছে add an image to the prompt, এই অপশনে আপনি ক্লিক করবেন। এখন আপলোড ইমেজ এই অপশনে ক্লিক করবেন। এরপর আপনাকে যে ছবিটি আপনি ভিডিওতে কনভার্ট করতে যাচ্ছেন সেই ছবিটি আপনি আপলোড করবেন। তো আমি ছবি সিলেক্ট করলাম, ওপেন করলাম। এখন এখানে আমি প্রম্পট দিব অ্যানিমেট this image, এটা লিখে প্রম্পট দিলেই এই ইমেজটাকে ওরা ভিডিওতে কনভার্ট করে দিবে। দেখুন আমার কিন্তু ভিডিও রেডি হয়ে গিয়েছে। সো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন কত রিয়েলিস্টিক মনে হচ্ছে ছবিটা। ছবিটা থেকে কত সুন্দর একটি ভিডিও জেনারেট করে দিয়েছে এবং কতটা রিয়েলিস্টিক মনে হচ্ছে। তো এভাবে আপনারা যে কোনো একটি ছবি থেকেও আপনারা খুব সহজে ভিডিও জেনারেট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিও থেকে আপনারা শিখতে পারলেন যে কিভাবে Google AI studio ব্যবহার করে আপনারা কিভাবে একটি ভিডিও থেকে স্ক্রিপ্ট জেনারেট করতে পারবেন এবং প্রতিটা ফুটেজের জন্য আলাদা আলাদা করে প্রম্পট কিভাবে জেনারেট করতে হয় এবং আপনারা কিভাবে একটি ইমেজকে বা যে কোনো একটি ছবিকে আপনার মন মতো কিভাবে আপনারা চেঞ্জ করতে পারবেন বা এডিট করতে পারবেন বা কিভাবে আপনারা ভিডিও জেনারেট করতে পারেন, আশা করি আপনারা শিখতে পেরেছেন। এই ধরনের কন্টেন্ট বানিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে কিন্তু অনেকে ইনকামও করছে। তো আপনারাও কিন্তু চাইলে এরকম কন্টেন্ট ক্রিয়েট করে কিন্তু আপনাদের একটি ইনকাম সোর্স বানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো টেক টিপস বা টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।